এই দেশকে স্বনির্ভর করছেন বা এই দেশকে বাঁচিয়ে রেখেছেন, তারা হচ্ছেন আমাদের রেমিটেন্স যোদ্ধা এবং অন্যান্য উপস্থিত। আসসালামু আলাইকুম। আজকে এই সংগঠনের যে অনুষ্ঠানে আসলাম, আসলে আমরা যদি এই সংগঠনের এই কাজটা হয়তো আরো বেশি মানুষ নিয়ে করতে পারতাম, আরো বেশি ভালো হতো। তো আশা করি এই সংগঠনের আজকের এই উপজেলার সামনে যে আপনারা যে অনুষ্ঠানটা শুরু করেছেন, এটা ভবিষ্যতে আরো বৃহৎ আকারে হবে। আশা করি আমাদের নেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল সাহেব এ ব্যাপারে সদা সতর্ক আছেন, বিভিন্ন বিষয়ে আমাদেরকে নির্দেশনা দেন, আমরা সেভাবে কাজ করি। দেশের মানুষের স্বার্থে আমরা রাজনৈতিক সংগঠন করি। এই সংগঠনের কাজ হলো মানুষের পাশে থাকা, মানুষের প্রয়োজনে কাজ করা। এবং এই রেমিটেন্স যোদ্ধারাও দেশের শুধু পরিবার না, দেশের মানুষের জন্য কাজ করে, তার প্রমাণ তো এই সংগঠন। কারণ নিজের পরিবারের অনেকেই যান জমি জমা বিক্রি করে বিদেশ গিয়ে দেখা যায় অনেকে দুই তিন বছর কষ্ট করে। আমরা এগুলা শুনি বিভিন্ন পরিবারের অসহায়ত্বের কথা। যখন সেই কষ্ট পাওয়া লোকটাও একটু ভালো পজিশনে যায়, তখন কিন্তু তারা চিন্তা করে শুধু আমার পরিবার না, আমার দেশের মানুষের কথা, এবং কারা আমাদের আশেপাশে আছে যাদেরকে অসহায় অবস্থা আছে, যেমন আপনারা যে কর্মকাণ্ডগুলো নিলেন, যে কাজগুলো করার জন্য, এটা প্রত্যেকটা প্রবাসী এভাবে চিন্তা করে আমাদের দেশের কাজ করে যাচ্ছে। তো এই প্রবাসীদের জন্য আমরা সামাজিকভাবে যে কথাগুলো বলছে আজকের সভাপতি, সামাজিকভাবে আমাদের জন্য প্রশাসনের লোকজন যেমন যেভাবে কাজ করছেন দেশের মানুষের জন্য এবং প্রবাসীদের জন্য যেভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় করা হয়েছে, তেমনিভাবে যে মনে করেন বিমানবন্দর সহ অন্য অন্য জায়গায় আমরা দেখি অনেক সময় হয়রানি হচ্ছে, এইগুলাকে আমরা সামাজিক আন্দোলনে রূপান্তর করে রাজনৈতিকভাবেও আমরা চেষ্টা করবো যে আমাদের প্রবাসীরা যাতে সর্বোচ্চ সম্মান এদেশে পায় এবং প্রত্যেকটা কাজে। এখানে কথা কথা আসছে যে আসলে প্রবাসীরা আসলে এলাকাতে অর্থ এমন একটা জিনিস, ভাই ভাইয়ের মধ্যে অনেক সময় সমস্যা হয়। আমরা বিভিন্নভাবে জানি, দেখতেছি যে প্রবাসীদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়, সেটা অনেক পরিবারের পক্ষ থেকে করা হয়। এবং সামাজিকভাবে যারা আছেন, কিছু মানুষ থাকে যাদের টাকা পয়সা থাকে, তাদেরকে কেমনে বিপদে পালানো যায় এই চেষ্টাটাও করে। তো আমরা যারা রাজনৈতিক সংগঠনের লোক আছি এবং আমরা সমাজের বা নির্বাচিত ইউনিয়ন পরিষদের লোকজন আছেন এবং যুব সমাজ আছেন, সকলের কাছে অনুরোধ রাখবো, আমরা এই ব্যাপারে আমরা সতর্ক থাকবো। আমাদের মুক্তিযোদ্ধাদের যেভাবে সর্বোচ্চ সম্মান দেওয়া হচ্ছে এবং তাদের ব্যাপারে যেভাবে প্রশাসনও সজাগ দৃষ্টি রাখছে দেশের স্বাধীনতা যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, তেমনিভাবে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের ব্যাপারেও যাতে প্রশাসন এবং সমাজ এবং রাজনৈতিক সংগঠন এবং অন্য অন্য সংগঠনের সমাজের যারা দায়িত্বে আছে সবাই এই ব্যাপারে যার যার এলাকায় খোঁজ রাখবেন, যাতে আমাদের প্রবাসীদের কোনো নির্দোষ নিরপরাধ কোনো প্রবাসী যাতে হয়রানি না হয়।